সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা ১৩৪ এর বৃষ্টি কবিতায় পড়ার পর নিচের চোখটি পূরণ করে এবং প্রথম কলায় জিজ্ঞাসাগুলো জবাবে দ্বিতীয় কলামে লিখব। জিজ্ঞাসায় অনুপ্রাসের উদাহরণ, উপমার উদাহরণ, লয়ের প্রকৃতি এবং ছন্দের ধরন এই ডান কলামে জবাবে লিখব। তাহলে শিক্ষার্থীরা, চলো আমরা এই চোখটি পূরণ করি। জিজ্ঞাসায় অনুপ্রয়াসের উদাহরণে জবাবে লিখব: ১. ব্যঞ্জনধ্বনির অনুপ্রয়াস, শাওয়ার, জোয়ার ইত্যাদি। ২ নম্বরে পুনরাবৃত্তি অনুপ্রয়াস, বন্যা আনে পূর্ণ প্রাণের জোয়ার। এখানে দন্তন্য ও র ধ্বনির পুনরাবৃত্তি ঘটেছে। উপমার উদাহরণ, রুগ্নবৃদ্ধের রোগ ওঠার হাতের মতন। এখানে রুগ্ন ও বৃদ্ধকে রোগ ওঠা রক্ষ হাত থেকে রক্ষ মাঠের সাথে তুলনা করা হয়েছে। লয়ের প্রকৃতি, কবিতাটির লয় ধীর গতির। ছন্দের ধরন, কবিতাটির অক্ষরবৃত্ত ছন্দের লেখা। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বাংলা বইয়ের ১৩৪ নং পৃষ্ঠার চোখটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।